আজকে আমার লেখা 6টি কবিতা Abritti করে শোনাচ্ছি। 6টি কবিতার মধ্যে কোনটি কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রথম কবিতাটি হচ্ছে সূর্য। সকালবেলা ভোরের আলো বড়ই ভালো লাগে, সূর্যদেব তোমায় তাই প্রণামে মন জাগে। পাহাড় কোলে যখন তোমায় নতুন রূপে দেখি, মন ভেসে যায় কোন সে দোলায়, তুমি তা জানো কি? শীতের বেলা তোমায় পেয়ে বড়ই ভালো লাগে, মিষ্টি তাপ গায়ে মেখে থাকি সকলে। তুমি থাকো মোদের পাশে সারাটি জীবন, তোমায় প্রণাম করে বারে বারে ধন্য হয় মোদের মন। তুমি যখন রেগে যাও ভীষণ ভয় করে, তোমার তাপে কত লোকের প্রাণ যায় রে। থাকো তুমি কত দূরে, 9 কোটি মাইল, তোমার তেজ বেড়ে গেলে জীবন হয় বদ্ধ ফাইল। তবু তুমি কত সুন্দর সমুদ্রের পাড়ে গেলে, মন ভেসে যায় সাজ আকাশে অস্ত চলে গেলে। দ্বিতীয় কবিতাটি হচ্ছে কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছিল, সন্ত্রাসবাদ, নামটি ছিল অপারেশন সিঁদুর, সেই প্রসঙ্গে কবিতাটি লেখা। কবিতাটির নাম হচ্ছে সন্ত্রাস। ভারত আমার শ্রেষ্ঠ ভূমি, সবাই ভালোবাসে, কাশ্মীর ভ্রমণে তাই পর্যটকে আসে। পাহাড় পর্বত আছে ঘেরা আঁকা বাঁকা পথে, সবুজ ফলে ফুলে উঁকি মারে তারি বাঁকে বাঁকে। সকলে আনন্দোচ্ছলে করে হুড়োহুড়ি, বন্দুকধারী সন্ত্রাসবাদ দেয় সুরসুরি। হিন্দু মুসলিম টেনে এনে দাঁড়ি, বেছে বেছে 26 হিন্দু মারি। কি দোষ ছিল তাদের হেথা, ঘুরতে যাওয়াও দেখি বৃথা। সরকারের রোষানল দেখিবে এবার, পাকিস্তান তুমি হবে ছারখার। অপারেশন সিঁদুর নামটি ধরে পাকিস্তান খেলো লেজে গোবরে। এমন সন্ত্রাস আর নাহি চাই, ভারত মাতাকে প্রণতি জানাই। 3 নম্বর কবিতাটি হচ্ছে অবাক পৃথিবী। আছে জন্ম, আছে মৃত্যু, আছে সুখ, আছে দুঃখ, আছে ঘৃণা, আছে লজ্জা, আছে পাপ, আছে পুণ্য। নাই শ্রদ্ধা, নাই ভক্তি, নাই প্রেম, সব মুক্তি, নাই শৃঙ্খল, নাই ধৈর্য, নাই উচ্ছ্বাস, সব বদ্ধ। দেখি সন্ত্রাস, দেখি ধ্বংস, দেখি বর্বরতা রুদ্ধ করেছে কণ্ঠ, মুছে শৈশব ভেঙে যৌবন গেছে রসাতলে। আজ দেখি হায় বিপথে যারা যায় পড়েছে অতল জলে।
শোষকের দল ঘোড়ায় ছড়ি, গরিবকে পায়ে ফেলে, ঘুষ নিয়ে আজ কি হাল, মনুষ্যত্ব গেছে ভুলে। লুঠের রাজ্যে লুট করে কভু হয় না ক্ষান্ত, গরিবের পেটে লাথি মেরে করেছে সর্বশান্ত। সুন্দর ধরণী তোমায় নমি বারবার, তোমার বুকে নিষ্ঠুরতাকে করি তিরস্কার। চতুর্থ কবিতাটি হচ্ছে বর্ষা। আকাশ ভরা মেঘের ছায়া, টিপটিপিয়ে বৃষ্টির ধারা, সূর্য গেছে দেশে। সারাদিন এই মেঘের খেলা, নাচে ওই মনের দোলা, কল্পনায় মন উঠছে ভেসে ভেসে। জমির ওপর জমছে জল, ধান রূপে পাবে ফল কৃষক ভাইগণ। আছে যত নরনারী, ৮ হতে ৮০ তারি, মিলবে কৃষকের ফলন। পথঘাটে কত হচ্ছে কাদা, চতুর্দিকে জলের বাধা, নাইকো নিস্তার। খিচুড়ি প্রসাদ হলে পাতে, পাঁপড় ভাজা তারই সাথে জমে নিরন্তর। পুকুর হতে উঠছে মাছ, জমির ওপর তার বাস, ধরছে কত লোকে। ওই যে দূরে রাঙামাসি, মুখে তার মিষ্টি হাসি, একটু মাছ চেয়ে বসে। মাছ ধরা হলো শেষ, যাবে চলে যে যার দেশ, খাবে মুঠো মুঠো। বর্ষার মজা নিয়ে সাথে, মাছ ভাত যে যার পাতে। ৫ নম্বর কবিতাটি হচ্ছে ঋতু। গরম ঋতু পড়লে পরে জীবন ভীষণ কষ্টে চলে, ঘাম বের হয় ঝরঝরিয়ে মাথা হতে পায়ের পরে। গাছেরা চলে ঘুমের দেশে, টাটকা রোদে যায় জীবন ফেসে। এসির হাওয়া পড়লে গায়ে, দেহে বড়ই আরাম পায়। ঘরে ঘরে আজ চাই যে এসি, জনগণ হবে বেজায় খুশি। এসির খরচা শুনলে পরে বক্ষে পরাণ যায় যে উড়ে। সরকারকে তাই বলছি হায়, দূষণ কবু নাহি চায়, গাছ লাগিয়ে দাও যে প্রাণ, গরম মোদের হোক অবসান। কষ্টের কভু নাহি শেষ, বর্ষা এসে দিল না লেশ। ভারী বর্ষণ হলে পরে ঘর বাড়ি যায় জলের তলে, রাস্তাঘাট আর যায় না দেখা, চতুর্দিকে জলের রেখা। মাঠের সবজি মাঠে মরে, চাষিদের প্রাণ কে যে ধরে, সরকারকে তাই বলছি হায়, দূষণ কভু নাহি চায়, গাছ লাগিয়ে দাও যে প্রাণ, বর্ষা মোদের হোক অবসান। বর্ষার রেশ কাটলে পরে স্বস্তি কিছু আসে ফিরে, ক্ষণকালে চলে আরাম, শীত এসে দিল না বিরাম। ঠকঠকিয়ে কাঁপছে সবে, শীত যে কবে আবার যাবে। গরম পোশাক চাপিয়ে গায়ে, দেহে বড়ই আরাম পায়। আগুনের তাপ নিলে পরে মনে ভীষণ আনন্দ ধরে। হিটার মেশিন চালিয়ে ঘরে ঘরকে আবার গরম করে। পথের মানুষ পথে মরে, তাদের দিকে কেউ চায় না ফিরে। সরকারকে তাই বলছি হায়, দূষণ কভু নাহি চায়, গাছ লাগিয়ে দাও যে প্রাণ, শীত মোদের হোক অবসান। 6 নম্বর কবিতাটি হচ্ছে শ্রীরামপুরে যে মাহেশের রথ হয়েছিল, সেই রথে প্রসঙ্গে কবিতা। রথে মাহেশ, শ্রীরামপুরে আজ হচ্ছে মেলা, চালিয়ে ওই রথের দোলা করছে তাতে টান। পূজা পাঠে ব্যস্ত সবে, আনন্দ তারি মাঝে দর্শকের অভিযান। পথের ধারে চলে নৃত্য, দেখছে সবে আবাল বৃদ্ধ, করছে উদযাপন। গগন পানে চলছে যে ড্রোন, ক্যামেরা আর মোবাইল ফোন, সঙ্গে চলে আলাপন। রাস্তার মাঝে বসছে পসরা, মিষ্টি লাড্ডু গাছ গাছরা করছে বিলিদান। আনন্দ কোলাহল মাঝে নিত্য নতুন সাজ পোশাকে করছে গমন। লাল শাড়িতে ওই রমণী কাঁদছে ভেউ ভেউ, মানিব্যাগটি চুরি হয়েছে জানে না যে কেউ। পূজা পাঠের পর্ব শেষে জনস্রোতে যাচ্ছে ভেসে মাসির আলয়। দিন সাতেক থাকবে সেথা, আনন্দ নিয়ে হেথা, হোক জগন্নাথের জয়।